আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি BMS দিয়ে 12 ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করবে। তো 12 ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করার জন্য প্রথমে লাগবে লিথিয়াম আয়ন 3.7 ভোল্টের ব্যাটারি। তো জন্য আমরা তিনটা লিথিয়াম আয়ন 3.7 ভোল্টের ব্যাটারি নিলাম, একটা 20 এম্পিয়ার BMS নিলাম। তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ব্যাটারি প্যাক তৈরি করা যায়। আর কেউ যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার আমি যথেষ্ট চেষ্টা করব।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো BMS এর মাধ্যমে ব্যাটারি কানেক্ট করবেন কিভাবে। এটি একটা 20 এম্পিয়ার BMS module দেখতে পাচ্ছেন। তো 3S 20 ampere BMS এটা কিভাবে ব্যাটারি লাগাবেন তার জন্য এটা আমরা তিনটা ব্যাটারি নিয়ে নিলাম। 3S মানে তিনটা সেল লাগে, তিনটা সেল অর্থাৎ তিনটা ব্যাটারি 3.7 ভোল্টের তিনটা ব্যাটারি দিয়ে আমাদের BMS দিয়ে 12 ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করা হয়। তার জন্য তিনটা ব্যাটারি নিলাম, একটা BMS নিয়ে নিলাম। এটা বিএমএসটা 20 এম্পিয়ার BMS, সাথে নিলাম আমরা তিনটা ব্যাটারি। তিনটা ব্যাটারি আমরা সিরিজে কানেক্ট করতে হবে। সিরিজে কানেক্ট করতে হয় কিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন যে আমাদের একটা পজিটিভ, যেমন এটা পজিটিভ, তারপরটা হবে নেগেটিভ কানেক্ট, এটা পজিটিভ, এটা নেগেটিভ হবে। এটা নেগেটিভ হয়েছে, এটা পজিটিভ, এটা নেগেটিভ, তারপরটা হবে পজিটিভ। এভাবে আমাদের কানেক্ট করতে হয়। এখন আমরা কিভাবে কানেক্ট করব? এখন আমরা ছোট একটা তারের টুকরা নেব, ছোট একটা তারের টুকরা নিয়ে এই যে পজিটিভ থেকে নেগেটিভ এনে তার লাগিয়ে দেব। তারপর ব্যাটারিটা উল্টে নিয়ে আবারও এই পাশে নেগেটিভ দিয়ে পজিটিভে এনে তার লাগিয়ে দেব। তো সর্বপ্রথমে আমরা তিনটা ব্যাটারি ভোল্টেজ চেক দিয়ে নেব ঠিক আছে কিনা। প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজ 4 ভোল্টের উপরে হইতে হইব। দেখবেন 4.17 আছে, 4.20, 4.22। তো আমাদের প্রত্যেকটা ব্যাটারির ভোল্টেজ একুরেট আছে। তো যেহেতু ভোল্টেজ ঠিক আছে, 4 ভোল্টের উপরে আছে, তখন আমরা ব্যাটারিটাকে এক সোজা করে রেখে এখানে এখন আমরা গ্লুগান দিয়ে একটু আটকে নেবো যেন লড়াচড়া না করতে না পারে। প্রথমে আমাদের এটা পজিটিভ থেকে এটা নেগেটিভে লাগিয়ে নেবে একটা তার। তার জন্য দেখতে পাচ্ছেন তারটা আমরা নিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে একটু রাং লাগিয়ে রেখেছি। এখন আমি পজিটিভের সাথে এটা লাগিয়ে নিচ্ছি। এই যে পজিটিভের সাথে আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমাদের এই ব্যাটারি এই তারের এই যে এখানে রাং লাগিয়ে নেব। রাং লাগিয়ে নেওয়ার পর সেমভাবে এখনও আমাদের নেগেটিভের সাথে এটা লাগিয়ে নেবে। এখানে নেগেটিভের সাথে আমি একটু লাগিয়ে নিচ্ছি, দেখেন লাগিয়ে নিলাম। তো এখন এই দিক দিয়ে লাগিয়ে নেওয়ার পর যেহেতু আমাদের এই ব্যাটারি পজিটিভ থেকে এই ব্যাটারি নেগেটিভে লাগিয়েছি, তাহলে আমাদের এই ব্যাটারি নেগেটিভ থেকে এই ব্যাটারি পজিটিভের সাথে লাগাতে হবে। এই যে আমাদের এটার পজিটিভ থেকে এটা নেগেটিভে দিয়েছি, এখন এটার নেগেটিভ থেকে এটার মাঝখানেরটার পজিটিভের সাথে আমরা কানেক্ট দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কানেক্ট দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এটার সাথে দিলাম। এখন আমাদের এই যে এখানে নেগেটিভ এখানে পজিটিভ যদি আমাদের 12 ভোল্ট দেখাবে অথবা 11 ভোল্ট প্লাস দেখাবে। আমি মিটারটা চালু করতেছি আবার, এই যে চালু করলাম, চালু করে মিটারটা দিয়ে ভোল্টেজ মেপে দেখাচ্ছি আপনাদেরকে কত ভোল্টেজ দেখায়। তো আমি এখানে পজিটিভে পজিটিভ ধরলাম, নেগেটিভে নেগেটিভ ধরলাম, আমাদের 12.60 ভোল্ট দেখাচ্ছে। তো 12.60 ভোল্ট দেখালো। আমাদের কানেকশনটা করতে হবে কিভাবে? কানেকশন করার জন্য আমি এই যে এখানে একটা তার লাগিয়ে নিচ্ছি, এখানে একটা তার লাগিয়ে নিচ্ছি, পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ। স্টপ। নেগেটিভের সাথে আমরা নেগেটিভের তার লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নেগেটিভের সাথে নেগেটিভ লাগিয়ে নিলাম। এখন পজিটিভে পজিটিভ লাগিয়ে নেব।
না অসম্ভব।
এখন পজিটিভ হচ্ছে আমাদের এই যে এটা পজিটিভ, পজিটিভ। এখন আমি পজিটিভের সাথে লাল তার লাগিয়ে নিচ্ছি, নেগেটিভে তো কালো তার লাগাইলাম আমি। এখন আমাদের কানেকশন করবো কিভাবে দেখাই আপনাদেরকে। যেমন বিএমএসটা নিলাম, বিএমএস এর আমাদের এখানে কানে লেখা আছে 0B, 0B দিয়ে আমাদের প্রথম আমাদের ব্যাটারি 12 ভোল্টের যে নেগেটিভ লাইনটা আছে কালো তারটা, 0B তে আমরা কালো তারটা লাগিয়ে নেব। কালো তারটা লাগিয়ে নেওয়ার জন্য ব্যাটারি তারটা একটু ছোট করে নিলাম। ছোট করে নিয়ে ওই রিসিভার দ্বারা আমি তাদের ইনসুলেশনটা তুলে নিচ্ছি, ইনসুলেশনটা তুলে নিলাম। এখন আমাদের আগে আমাদের এখানে একটু রাং লাগিয়ে নেব, রাং লাগিয়ে নিলাম। এখন 0B তে আমরা একটু রাং লাগিয়ে নিচ্ছি, 0B তে রাং লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমাদের এই যে 0B, এখন আমাদের 0B আমরা নেগেটিভ লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নেগেটিভ লাগিয়ে নিলাম। এখানে আছে 4.2 ভোল্ট। তো আমি নেগেটিভ থেকে কোন দেখবো 4.2 ভোল্ট আমাদের কোনটাতে দেখায়। এই যে নেগেটিভ ধরলাম এখানে, এখানে ধরার পর এখানে আমি ধরি আমাদের 8.2 ভোল্ট। তাহলে আমাদের এটাতে কত আছে? হ্যাঁ, এটাতে আছে 4.17 ভোল্ট। তাহলে আমাদের এই লাইনটা এই ব্যাটারি পরে যে এখান থেকে আমরা নেগেটিভের সাথে আমাদের পজিটিভ যেটার সাথে ধরলে 4 দশমিক প্লাস ভোল্টেজ বাড়িব, 4 প্লাস বাড়িব ভোল্টেজ। ওখানের একটা তার আমি এই যে এখানে লাগিয়ে নেবো, এই যে এই 4.2 ভোল্ট যেখানে লেখা আছে ওইখানে। তো এখানে লাগিয়ে নেওয়ার জন্য আমি এই 4.2 ভোল্টের জায়গাতে একটু তার লাগিয়ে নিচ্ছি, রাং লাগিয়ে নিচ্ছি। এখন আমি রাং লাগিয়ে নিলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে রাং লাগিয়ে এখানে সোল্ডারিং করে নিচ্ছি। এটা সোল্ডারিং করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 8.4 ভোল্ট লেখা আছে। তো আমাদের 8.4 ভোল্ট কোন জায়গাতে লেখা আছে, কোন জায়গা থেকে 8.4 ভোল্ট বাইরে দেখার জন্য এই যে আমাদের ব্যাটারি নেগেটিভের সাথে ধরলাম, ধরার পরে আমাদের এখানে এখানে ধরে দেখতেছি, এই যে এই জায়গাটাতে ক্লিয়ারই নেই, এই জায়গাটা ধরে দেখতেছি, হ্যাঁ আমাদের 8 দশমিক প্লাস আছে ভোল্টেজটা, দেখতে পাচ্ছেন আপনারা 8 দশমিক প্লাস ভোল্টেজ আছে এই যে এখানে। তো আমাদের এই তারটা হবে আমাদের 8.4 ভোল্টে। তো এটারও আমি ইনসুলেশনটা তুলে নিচ্ছি। ইনসুলেশনটা তুলে নিয়ে আগে এখানে একটু রাং লাগিয়ে নিচ্ছি। তো রাং লাগিয়ে নেওয়ার পর আমাদের যেখানে 4.2 ভোল্ট লেখা ছিল ওইখানে একটু আমি রাং লাগিয়ে নিচ্ছি। তো আগে আগে সব জায়গাতে একটু একটু রাং লাগিয়ে নিলে তাহলে আমাদের সোল্ডারিংটা সুন্দর হবে। তো আমি এখানেও সোল্ডার করে নিচ্ছি। এটা আমাদের 8.2 ভোল্ট প্লাস। তো এটা আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। তারপর বাকি আছে আমাদের একটা শুধু পজিটিভ ভোল্টেজ। পজিটিভ ভোল্টেজটা আমরা আর মাপার দরকার নাই, এখন আমরা লাগিয়ে নেব 12.6 ভোল্ট এখানে। তো এখানে লাগিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু রাং লাগিয়ে নিচ্ছি। এখানে রাং লাগিয়ে নেওয়ার পর আমি এখানে কানেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কানেক্ট করে দেওয়ার পর এখন আমাদের আউটপুট নেওয়ার পাল্লা। এখন আমি আউটপুট নেওয়ার জন্য এখন দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের পজিটিভ নেগেটিভ মার্ক করা আছে। পজিটিভ নেগেটিভে আমি দেখতেছি মিটার দিয়ে কত ভোল্টেজ দেখায়। তো আমি পজিটিভে পজিটিভ প্রুফ ধরলাম মিটারে, নেগেটিভে নেগেটিভ ধরলাম, দেখতেছেন 12.60 ভোল্ট। তো এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের 12 ভোল্ট আছে। এখান থেকে আমরা 12 ভোল্ট আউটপুট নিতে পারবো, এবং কি এখান থেকে আবার যে আউটপুটটা এখান থেকে আমরা চার্জ করার জন্য যে কোনো 12 ভোল্টের ইনপুট লাইন এখানে লাগালে আমাদের ব্যাটারি চার্জ হবে। তো বিএমএসটা কানেক্ট, যে তারগুলা গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পর দেখতে এরকম লাগছে ব্যাটারি প্যাকটাকে, এই যে এমন দেখতে পাচ্ছেন।
তো আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ মার্ক করা আছে, এখান থেকে চাইলে আউটপুট নিতে পারবো যে কোনো মুহূর্তে চাইলে। এখন আমাদের আউটপুটটা প্রয়োজন নাই, জাস্ট ভিডিওটা করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য ব্যাটারি প্যাকটা তৈরি করা হয়েছে, তার জন্য আউটপুট এখন আমি নিতেছি না। আমি অনেক বড় করে একটি ব্যাটারি প্যাক বানিয়ে রেখেছি, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সেমভাবে ব্যাটারি প্যাকটা তৈরি করেছি। এটা আমাদের 12 ভোল্টের একটা ব্যাটারি প্যাক এরকমভাবে তৈরি করা হয়েছে। তো আপনি দেখতে পারলেন। ভিডিও যাদের ভালো লাগবে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।